তীর নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। ও মা, মনু, এই যে তুই কি লোহা ভাঙা টিন ভাঙা দিবি? দিবি না? ও বাবা, তীর নিয়ে কি কি করতে যাচ্ছিস? সত্য তীর ধনুক কে বানিয়ে দিয়েছে তোর?
আমি একা বানাইছি।
তাই এত ধনুক, তা তীরও ধনুক কি হয়েছে রে? সে মারবি কি দিয়ে? সে তীর কই?
হারাই গেছে।
হারিয়ে গেছে, এমন জোরে মেরেছে হারিয়ে গেছে। তাহলে চলো, কি শিকার করবা চলো, নাও কাঁধে ঝুলিয়ে নাও। মনু চললো এবার শিকার করতে, আমু পেছন পেছন যাই, কি শিকার করবে? কি শিকার করবি?
বাঘ শিকার।
বাঘ? বাঘ না বিড়াল?
ও মা, তখন
হ্যাঁ, পায়রা। ও বাবা, পায়রা ধরে আনতে পারবি? ওদের মশারি রয়েছে, মশারিতে করে ধরে নিয়ে আয়। <laughs> চলাই, পায়রাটা খাচ্ছে, দৌড় মারবে না। আয় চলাই, গেল। এই দেখো পায়রা ধরতে যাচ্ছে নাকি? পায়রা।